আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার কবিতরের খামারে। আর বিভিন্ন জাতের কবিতর আছে, গোল্লা রাজগোল্লা আছে, লাল রাজগোল্লা আছে, ব্ল্যাক কালার সাদা রাজগোল্লা আছে, তারপরে মুখী আছে, গিরিবাজ আছে, সোয়াচন্দন আছে, বিভিন্ন জাতেরই কবিতর আছে। আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবিতরগুলা সংগ্রহ করতে পারেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero one eight seven nine বাষট্টি নব্বই বাষট্টি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এইখানে রয়েছে দর্শক দুই জোড়া গিরিবাজ, দেখেন খুবই সুন্দর, এক জোড়া রানিং আর এক জোড়া সাত আট পরের আছে। আর এই গিরিবাজ দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র ওনলি এগারোশো টাকা হইলে এই দুই জোড়া গিরিবাজ সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া ময়নার ঝাঁক, দেখেন এই যে বাচ্চা উঠছে, এই যে হাড়ির মধ্যে দেখছেন দেখছেন দেখাইতে দিচ্ছে না, এই যে বাচ্চা দুইটা, টনটনা খুবই সুন্দর বাচ্চা দুইটা। আর এই বাচ্চা সহ যদি এই জোড়া সংগ্রহ করতে চান একদম আটশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা হলো গিরিবাজ আর একটা হলো খাগি। দেখেন এই যে দুইটা বাচ্চা আছে, সুন্দর দুইটা ফুটফুটে দুইটা বাচ্চা আছে। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু কবিতর জোড়া সংগ্রহ করতে চান একদম আটশো টাকা হইলে এই জোড়াটা আজকের জন্য আপনারা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া চিলা কবিতর, দেখেন একটা হলো ফুটি ফুটি চিলা আর একটা হলো আহ খয়েরি কালার চিলা, দেখেন ওই যে ডিম দিয়ে বয়ে রয়েছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া বোম্বাই, দেখেন এটা হলো নর আর এটা মাদি কবিতর, দেখেন দুইটা ডিম দিয়ে বয়ে রয়েছে, সুন্দর দুইটা আজকে কমপ্লিট হয়েছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মুখী ব্ল্যাক কালার জেট স্প্রিং এর মুখী, দেখেন এই যে ডিম দিছে দুইটা, দুইটা ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
রয়েছে দর্শক এক জোড়া কাগজি, দেখেন বিগ সাইজের। এই যে হাড়ির মধ্যে আজকে ডিম দিছে একটা, হয়তো কালকের দিন পরে আর একটা ডিম দেবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আটশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্লা, দেখেন খুবই সুন্দর। এই যে যে ডিম দিছে, দুইটা ডিম দিছে, আজকে কমপ্লিট হয়েছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম নয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক জোড়া রয়েছে গিরিবাজ, দেখেন সবুজ গলা গিরিবাজ, যেটা ডাইন সাইডে এটা হলো মাদি, আর যেটা বাম সাইডে এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া লাল রাজগোল্লা, দেখেন খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি করে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে।